আসসালামু আলাইকুম। শখের জিনিস বেশি দিন থাকে না, তার প্রমাণ এই যে দেখেন, আমার ছেলেটা অনেক মাছ পছন্দ করে, আর আজকের দুইটা মারা গিয়েছে, কি করার আছে। যাই হোক, এই তো এখন এখানে বিটরুট আর গাজর দিয়ে একটা শরবত করে তারপরে এই যে এক সাইডে রাখার পরে একটু লবণ আর একটু আটা নিয়ে এই তো পানি দিয়ে একটা গোলা করে নিব। অনেক দিন পরে গোলা রুটি বানাচ্ছি, আর মনটা একদম ভালো ছিল না, এই জন্য কোনো কিছু যে সকালে করব সেরকম মন মানসিকতা ছিল না। কারণ কয়েকদিন পরে আমার ছেলেটা মাদ্রাসার থেকে ছুটিতে বাসায় আসবে পরীক্ষার পরে, এসে যে সময় শুনবে যে তার মাছগুলা নাই একে একে, তাহলে তার মনটা অনেক খারাপ হয়ে যাবে, এই কথা ভাবছিলাম। আর এই যে কাজ করতেছিলাম, কি করার, যাই হোক, এই যে আমি একটা রুটি করে নিলাম, একটা ডিম অমলেট করে নিলাম, তারপরে একটা ডিম দিয়ে একটু হালকা লবণ দিয়ে এই তো গুলা রুটিটা সুন্দর করে আমি ভেজে উঠিয়ে নিয়ে নিলাম। আর এখন এই তো আমার মামুনিকে তিনটা খেজুর, তারপরে এই তো বিটরুটের জুস, আজকে সকালের হালকা পাতলা নাস্তা। আর এই তো একটু বিটরুটের জুসের ভিতরে একটু মধু দিয়ে মা মেয়ে দুজনে নাস্তা শেষ করার পরে এখন এই যে আমি দুপুরবেলা খাচ্ছিলাম। আর এই তো দুইজন এখানে ছিল, একজন জানলার উপরে দাঁড়াই কি যেন দেখতেছিল, আর একজন আমার কাছে বসেছিল ধুন্দুল। আর এখানে পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছিলাম, এক টুকরা লেবু দিয়ে এখানে তো ভাত খেয়ে নিলাম। আর এই তো আমি রেডি টেডি হয়ে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমি রেডি হয়ে এখন বাড়াবো, আর এই বেচারি দরজার সামনে এসে বসে আছে, তাই তাকে একটু ভালো করে আদর করে দিচ্ছিলাম, কিন্তু সে বেচারি তো আদর নিবেই না, সে আমার সাথে যাবে প্রতিদিন। এরকম একটা কাহিনী হয় আমাদের ঘরের ভিতরে। এই যে দেখেন, সে কোনোভাবেই আদর নিতে চাচ্ছিল না, তাকে অনেকভাবে আদর করা হচ্ছিল, সে আমার সাথে বাইরে তার ভাইয়ার কাছে যাবে। ও কীভাবে বুঝতে পারে আমি জানি না, যখন আমি বিকালে রেডি হই তখন এই কাজটা বেশি করে, আর অন্য অন্য সময় যদি আমি কোনো জায়গায় যাই কিন্তু তত কিন্তু বায়না ধরে না। এই বিকাল টাইমটা ও অনেক বায়না ধরে। আর সেই সাথে যে লাইলাও দরজার কাছে এসে বসে আছে, কি করার, এখন আমি দরজাটা খুলে দুইজনকে বাইরে রেখে এখন আমাকে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তাই এই তো দুইজনকে বাইরে যাওয়ার সুযোগ দিয়ে দিলাম। প্রথমে লাইলা গেল, তারপরে এই তো এখন সিম্বাও চলে যাবে। ওদের ভালোবাসাটা আমি অনেক ভালো করে বুঝি, সবাই এই ভালোবাসাটা বুঝবে না। আর এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর যাচ্ছিলাম, আর যাওয়ার পরে আরেক কাহিনী, এখানে কি কারোর দেখা যায়? এই যে লাইলার নতুন স্বামী, ও কিন্তু আমার দেহে অলরেডি চিনি ফেলাইছে, মেয়মা করতেছিল, তাকে ডাকছিলাম একটু আদর করার জন্য, কিন্তু কোনো মতে আসতেছিল না, আর পিছন পিছন ঘুরি ঘুরি দেখতেছিল। ফাইনালি সেও চলে গেল। আর এই জায়গায় আসার পরে দেখি যে মনটা খারাপ করে এখানে আমার বাবাটা দাঁড়াইছিল, আর তাকে বলছিলাম কি হয়েছে, আর বলতেছিল যে তুমি চশমা ছাড়া আসো, আমি তোমার তো চিনতেই পারি না। তাই বলছিলাম যে আমার চশমা ভেঙে গিয়েছে, এই জন্য চশমা ছাড়া আসি, আজকে যাবো চশমা বানানোর জন্য। তাকে বিদায় দিয়ে থুই আমি এই তো চলে আসলাম চশমা বানানোর জন্য। এখানে ডাক্তার দেখাই, তারপরে বাসায় চলে আসলাম।
আসার পরে এই যে ডিম আর পোলাও রান্না করে হাজব্যান্ডকে খেতে দিলাম। আজকের মতন বিদায়, আল্লাহ।